আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় আসা বিগত সালে যত ম্যাথ প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে ওয়ান। ওকে, আলোচনা করব খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধীনে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দুই হাজার চার। প্রথম প্রশ্ন আছে, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট, প্রথম সংখ্যাটি দশ হলে অপরটি কত হবে? তো এই টাইপের অঙ্ক যেগুলো আছে যে লসাগু ঘসাগু দেওয়া আছে, প্রথম সংখ্যাটি দশ দেওয়া আছে, অপর সংখ্যাটি বের করতে বলছে, বা অপর সংখ্যাটি দেওয়া আছে প্রথম সংখ্যাটি বের করতে বলছে, বা প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা দুইটাই দেওয়া আছে লসাগু বের করতে বলছে বা গসাগু বের করতে বলছে, এই টাইপের অঙ্কগুলোর জন্য সূত্র একটাই, সেটা হচ্ছে সংখ্যা দুইটির গুণফল সমান সমান সংখ্যা দুইটির লসাগু ইন্টু সংখ্যা দুইটির গসাগু। তো দুইটি সংখ্যার লসাগু দেওয়া আছে দুই এবং গসাগু দেওয়া আছে দুই এবং লসাগু দেওয়া আছে তিনশো ষাট এবং একটি সংখ্যা বলে দিছে দশ। ওকে, তাহলে আমরা সূত্র জানি যে দুইটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুইটির লসাগু ইন্টু সংখ্যা দুইটির গসাগু। তো এক্ষেত্রে প্রথম একটি সংখ্যা কত দেওয়া আছে বলা আছে দশ, লিখলাম দশ। আর এই যে দুইটি সংখ্যার গুণফল বলছে, এর দুইটি সংখ্যার ভিতরে একটি সংখ্যা দশ বলা আছে, অপর সংখ্যাটি আমাদেরকে বের করতে বলছে, তাহলে ইন্টু অপর সংখ্যা সমান সমান সংখ্যা দুইটি লসাগু কত বলছে তিনশো ষাট, গসাগু কত বলছে দুই। তাহলে অপর সংখ্যা সমান সমান আমরা লিখতে পারি তিনশো ষাট ইন্টু দুই ভাগ দশ। এই যে সমান সমানের এই পাশে দশ আছে সেটা এই পাশে ভাগ হয়ে গেছে। তো তিনশো ষাট দুই দিয়ে গুণ করলে হয় হচ্ছে সাতশো বিশ, দশ দিয়ে ভাগ করলে হয় বাহাত্তর। তো এটার অ্যান্সার হচ্ছে বাহাত্তর। ওকে ওকে নাম্বার টু, একটি ট্রেন ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার বেগে চলে, দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? ওকে, আমরা জানি এক ঘন্টা সমান সমান কত? ছত্রিশশো সেকেন্ড, ষাট ইন্টু ষাট ছত্রিশশো সেকেন্ড। আটচল্লিশ কিলোমিটারকে যদি আমি মিটারে নিতে চাই তাহলে আটচল্লিশ ইন্টু এক হাজার মানে আটচল্লিশ হাজার মিটার। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় কত মিটার? আটচল্লিশ হাজার মিটার। এখানে বলেই দিছে যে এক ঘন্টায় ট্রেনটি আটচল্লিশ মিটার যায়, কিলোমিটার যায়, এক ঘন্টায় ট্রেনটি আটচল্লিশ কিলোমিটার যায়। তো কিলোমিটারকে আর ঘন্টাকে আমি হচ্ছে সেকেন্ড এবং মিটারে নিয়ে গেলাম প্রথমেই। তো এখন আমি লিখতে পারি ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার, তাহলে এক সেকেন্ডে যায় কত? আটচল্লিশ হাজার ডিভাইডেড বাই ছত্রিশশো। তাহলে বের করতে বলছে কত? তিরিশ সেকেন্ডে কতটুকু অতিক্রম করে, তাহলে তিরিশ সেকেন্ডে যায় কত? আটচল্লিশ হাজার ইন্টু ত্রিশ ডিভাইডেড বাই ছত্রিশশো সেকেন্ড। এটা যদি কাটাকাটি করি এখানে আমার কত মিটার হয়? চারশো মিটার। চারশো মিটার। এটা কি অতিক্রম করে? চারশো মিটার অতিক্রম করে তিরিশ সেকেন্ডে। এখন আমার এখানে দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের হচ্ছে দৈর্ঘ্য কত? দুইশো বিশ মিটার। তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মিলে কত? চারশো মিটার। তাহলে এখানে দেওয়া আছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইশো বিশ মিটার, তো দুইশো বিশ মিটার এই চারশো থেকে দুইশো বিশ মিটার বাদ দিলেই হচ্ছে আমি ট্রেনটির দৈর্ঘ্য পেয়ে যাই। তাহলে শুধু ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে চারশো মাইনাস দুইশো বিশ মানে একশো আশি মিটার। এটা আর একটা সিম্পল ওয়েতেও করা যায়, আমি এখানে সেটাও দেখিয়ে দিয়েছি। ওকে, এটা একটা ফর্মুলা যে হচ্ছে আটচল্লিশ কিলোমিটার আছে, আটচল্লিশ কিলোমিটারকে আমি যদি হচ্ছে মিটারে নিতে চাই তাহলে এটা একটা সূত্র আছে পাঁচ বাই আঠারো এবং আঠারো বাই পাঁচ। পাঁচ বাই আঠারো এটা মিন করে হচ্ছে যদি কিলোমিটার থেকে মিটারে নিতে চান, মানে বড় থেকে ছোটতে নিতে চান, সেক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করব যে ফাইভ বাই আঠারো। আর যদি ছোট থেকে বড়তে নিতে চাই, যে আছে মিটারে কিলোমিটারে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি আঠারো বাই পাঁচ এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। যেহেতু আমার আটচল্লিশ কিলোমিটার আছে, আমি এটারে মিটারে নিব, তাহলে আমি এটা ব্যবহার করব, যেহেতু ছোট করব, তাহলে আটচল্লিশ ইন্টু ফাইভ বাই আঠারো, এটা কোথায় পেলাম? এটা মুখস্থ রাখবো সূত্রের। এখন যদি আমি কাটাকাটি করি তাহলে চল্লিশ বাই তিন আসে এখানে। তো আমরা সূত্র জানি দূরত্ব ইকুয়াল বেগ ইন্টু সময়। তাহলে বেগ কত এখানে? বেগ এই যে আটচল্লিশ কিলোমিটার বলছিল, এটাকে যদি মিটারে নেই তাহলে চল্লিশ বাই তিন ইন্টু সময় কত বলছে তিরিশ সেকেন্ড, অঙ্কে বলে দিছে সময় কত তিরিশ সেকেন্ড অতিক্রম করে। তো এটা তিন দশে তিরিশ কাটাকাটি করলে এই যে চার চল্লিশ দশ গুণ করলে হয় চারশো। খুব শর্টকাট নিয়ম, কারণ এত লং করার আমাদের সময় নেই। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলছে দুইশো বিশ মিটার আর টোটাল হচ্ছে দূরত্ব চারশো মিটার। তো চারশো মিটার থেকে যদি দুইশো বিশ মিটার মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা বাদ দিয়ে দিই তাহলেই তো আমার ট্রেনের দৈর্ঘ্যটা পেয়ে যায়। তাহলে ট্রেনের দৈর্ঘ্য একশো আশি মিটার। ওকে, নাম্বার থ্রিতে বলছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলো। আচ্ছা, এখানে হবে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি, বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলো, ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তো এই যে এই টাইপের অঙ্কগুলো, যে শতকরা অঙ্ক যদি থাকে এত পার্সেন্ট বাড়ানো হলো অথবা এত পার্সেন্ট কমানো হলো এবং ক্ষেত্রফল জানতে চায় বা শতকরা কত বাড়লো কমলো বা অপরিবর্তিত থাকলো, এই টাইপের অঙ্কে আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা খুবই সিম্পল। এই যে এটা plus minus A plus minus B plus A B divided by একশো। তা আমার অঙ্কে কি বলছে যে এটা কিন্তু বৃদ্ধি হবে, এখানে আমি এখানে মিস্টেক হয়ে গেছে, বৃদ্ধি হবে বিশ পার্সেন্ট বৃদ্ধি। আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? বিশ পার্সেন্ট। প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, কমছে। তাহলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তিত হবে? তো বৃদ্ধি বলছে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, আর হ্রাস বলছে দশ পার্সেন্ট। তো এখানে যে প্লাস মাইনাস সূত্রে দেওয়ার ফর্মুলাটা হচ্ছে এটা, যে যেটা বৃদ্ধি পাবে সেটা হচ্ছে যোগ হবে, আর যেটা হ্রাস পাবে সেটা বিয়োগ হবে। তো এ প্রথমটা এ ধরলাম, তাহলে বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে দৈর্ঘ্য, আর দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে প্রস্থ, তাহলে মাইনাস টেন। এখানে এই জন্যই প্লাস মাইনাস দেয়া, মাইনাস টেন যেহেতু কমছে এই জন্য মাইনাস, যদি বাড়তো তাহলে প্লাস হতো। যেমন এখানে বৃদ্ধি পেয়েছে দৈর্ঘ্য বিশ লিখলাম, মাইনাস কমছে টেন লিখলাম, প্লাস এ মানে কত বিশ বৃদ্ধি পেয়েছে, আর বি মানে কত যেহেতু কমছে তাহলে মাইনাস টেন ডিভাইডেড বাই একশো সূত্রের। ওকে, এখানে যদি বিশ থেকে দশ যায় দশ থাকে, প্লাস বিশ ইন্টু দশ যদি গুণ করি দুইশো, এই যে মাইনাস আছে মাইনাস দুইশো, আর নিচে আছে একশো, তো এটা যদি কাটাকাটি করি তাহলে কি থাকে মাইনাস টু, তাহলে দশ, এই যে মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে গেল, তাহলে দশ মাইনাস টু সমান সমান আট পার্সেন্ট। তাহলে আট পার্সেন্ট হচ্ছে বৃদ্ধি পেয়েছে। কেন কীভাবে বুঝলাম বৃদ্ধি পেয়েছে? যেহেতু প্লাস আছে, এইট প্লাস আছে, কিন্তু বৃদ্ধি পেয়েছে। যদি এইটের পিছনে কোনো কারণে মাইনাস হতো তাহলে সেটা হ্রাস পেত। তো অ্যান্সার হবে হচ্ছে আট পার্সেন্ট বৃদ্ধি এটা। ওকে, নাম্বার চারে বলছে শতকরা বার্ষিক চার টাকা হার সরল মুনাফায় কত টাকা পনেরো বছরের সমৃদ্ধি মূলধন এক হাজার চল্লিশ টাকা হবে। ম্যাথটা আবারও একটু মনে রাখি। শতকরা বার্ষিক চার টাকা হার, শতকরা বার্ষিক চার টাকা হার বলতে বুঝি এক বছরে একশো টাকায় চার টাকা হার, সুদের হার। সরল মুনাফায় কত টাকা পনেরো বছরে সমৃদ্ধি মূলধন হাজার চল্লিশ টাকা হবে। এবার ম্যাথে চলে যাই। ধরি মূলধন আছে একশো টাকা, তাহলে একশো টাকায় এক বছরে সুদ হয় কয় টাকা? চার টাকা, ওখানে তো দেয়াই আছে। তাহলে একশো টাকায় কত বছরে বলেছে? পনেরো বছরে। একশো টাকায় পনেরো বছরে সুদ হয় কত? ষাট টাকা, চার পনেরো ষাট। তাহলে আমরা লিখতে পারি পনেরো বছরে একশো ষাট টাকা বৃদ্ধি মূল্য সহ হলে আসল কত? একশো টাকা। যেহেতু আমরা মূলধন কত ধরেছিলাম একশো, তো একশো টাকা এক বছরে সুদ হয় চার টাকা, একশো টাকায় পনেরো বছরে সুদ হয় ষাট টাকা। তাহলে সুদ এবং এই যে আসল সহ, মানে পনেরো বছরে সুদ এবং আসল সহ একশো ষাট টাকা বৃদ্ধি মূল্য হলে আসল কত? একশো টাকা। তাহলে এক টাকা যদি বৃদ্ধি মূল্য হয় তাহলে আসল হচ্ছে একশো বাই একশো ষাট, তাহলে কত বলছে টোটাল বৃদ্ধি মূল্য? হাজার চল্লিশ টাকা। এখানে কি বলছে? হাজার চল্লিশ টাকা। তা পনেরো বছরে যদি হাজার চল্লিশ টাকা বৃদ্ধি মূল্য সহ হয় তাহলে আসল কত হবে? একশো ইন্টু হাজার চল্লিশ ডিভাইডেড বাই একশো ষাট। এটা কাটাকাটি করলেই আমার রেজাল্ট চলে আসে ছয়শো পঞ্চাশ। এটার অ্যান্সার হবে ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট প্রশ্ন আছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, আবারও কিন্তু একটা অঙ্ক পেয়ে গেলাম যে এখানে দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এই টাইপের যে অঙ্কগুলো, ক্ষেত্রফল বৃদ্ধি, কমা বা অপরিবর্তিত থাকা, আমরা সূত্রটা আগেই বলেছিলাম যে plus minus A plus minus B plus A B divide by hundred. তো এখানে যেহেতু একটাই ভ্যালু দেওয়া আছে সেটা বৃদ্ধি, তার সবগুলোই প্লাস হবে। যদি হ্রাস পেত তাহলে সবগুলো মাইনাস হতো। যেমন বৃদ্ধি পেয়েছে দেখে plus ten plus ten plus ten into ten divide by একশো। যদি এখানে হ্রাস পেতো তাহলে মাইনাস টেন দিতাম, মাইনাস টেন দিতাম, এটা প্লাস থাকতো সূত্রের প্লাস, এখানে মাইনাস টেন হতো ইন্টু মাইনাস টেন হতো। যেহেতু এখানে বৃদ্ধি পায় বলেছে তো প্লাস সবগুলোই হবে। তো দশ যোগ দশ মানে হচ্ছে বিশ, আর এখানে দশ দশ গুণ করলে একশো হয়, তো একশো একশো কাটাকাটি করলে এখানে এক থাকে, তাহলে দশ যোগ দশ যোগ এক একুশ, এটার অ্যান্সার হবে একুশ পার্সেন্ট। ওকে, নাম্বার সিক্সে আছে বনভোজনে যাওয়ার জন্য সাতান্নশো টাকায় একটি বাস ভাড়া করা হলো। শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে, কিন্তু পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু তিন টাকা ভাড়া বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী ছিল? যেহেতু আমরা যাত্রী সংখ্যা জানি না, যাত্রী সংখ্যা ধরে নিলাম এক্স জন, তাহলে মাথাপিছু ভাড়া কত পড়বে? যেহেতু যাত্রী সংখ্যা জানি না, যাত্রী সংখ্যা যদি জানতাম, ধরেন একশো যদি যাত্রী সংখ্যা হতো তাহলে একশো দিয়ে সাতান্নশোকে ভাগ দিলেই সাতান্ন টাকা পেয়ে যায় পার যাত্রী। কিন্তু যেহেতু যাত্রী সংখ্যা জানি না সেক্ষেত্রে সাতান্নশো ভাগ এক্স। ওকে, যদি পাঁচজন যাত্রী না আসে তাহলে সমীকরণটা দ্বারা এরকমের যে সাতান্নশো ভাগ এক্স মাইনাস ফাইভ। ওকে, এবং এই যে দুইটার ডিফারেন্স, এই যে পাঁচজন যাত্রী না আসায় কত করে মাথা পিছু ভাড়া বেড়ে গেল তিন টাকা, তাহলে এই দুইটার ডিফারেন্সই হচ্ছে কত? তিন টাকা। সেটাই খুব সুন্দর করে সমীকরণে লেখা হলো যে প্রশ্ন মতে সাতান্নশো divided by X minus five minus সাতান্নশো divided by x সমান সমান থ্রি। এখানে যদি হচ্ছে সরল করি তাহলে হচ্ছে লসাগু করি, লসাগু করলে এক্স মাইনাস ফাইভ এক্স, যেহেতু মিলে না এখানে কোনো কিছু লসাগু করার মতো কিছু নেই, লসাগু করলে এটাই আসে। তো X minus five X minus five মিলে গেলে এক্স থাকে, এক্স এই সাতান্নশো দিয়ে গুণ করলে সাতান্নশো এক্স মাইনাস এই X minus five into X, এক্সের ভিতরে যায় হচ্ছে এক্স মাইনাস ফাইভ বার, তাহলে এক্স মাইনাস ফাইভ দিয়ে সাতান্নশোকে যদি গুণ করি তাহলে সাতান্নশো ইন্টু এক্স মাইনাস ফাইভ, এবং এটাকে যদি গুণ করা হয় তাহলে সাতান্নশো এক্স এবং সাতান্নশোকে ফাইভ দিয়ে গুণ করা হলে হয় আঠাইশ হাজার পাঁচশো, আর এই এক্স স্কোয়ার ফাইভ এক্স এটাও গুণ করে দিলাম, এর সমান সমান যে ভ্যালুটা আছে থ্রি, মানে এদের ডিফারেন্সটা সেটা রাখলাম। তো এটা কাটাকাটি করলে হচ্ছে আঠাইশ হাজার divided by X square minus five X সমান সমান থ্রি। তো এটাকে যদি আবার আমি হচ্ছে কাটাকাটি করি তাহলে হচ্ছে কাটাকাটি বলতে এই X square minus five X আর আর গুণ করলে এটা কত হয়, ওয়ান, এখানে যেহেতু কোনো ভ্যালু নেই তাহলে ওয়ান, তাহলে x square minus five x, আর এই আঠাইশ হাজার এই তিন দিয়ে যদি হচ্ছে ভাগ হয়ে যায় তাহলে নয় হাজার পাঁচশো করে আসে, কারণ তিন নং সাতাশ আর এই যে তিন পাঁচা পনেরোশো, তাহলে আঠাশ হাজার পাঁচশো। ওকে, এখন এটা সমান সমান এই পাশে আছে, এই পাশে নিয়ে যাব, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। ওকে, এখন এটা উৎপাদক করব, তো ফাইভ এক্সকে আমরা লিখতে পারি, যেহেতু মাইনাস ফাইভ এক্স আছে, মাইনাস হান্ড্রেড এক্স প্লাস পঁচানব্বই x, ninety five x, ultimately তাহলে মাইনাস ফাইভ এক্সই থাকে। তো এখান থেকে আমি হচ্ছে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস হান্ড্রেড প্লাস এখানে যদি পঁচানব্বই কমন নিই তাহলে থাকে এক্স মাইনাস হান্ড্রেড সমান সমান এক। তো x minus hundred x minus hundred একটা নিতে পারি, আর বাকি থাকে এক্স প্লাস পঁচানব্বই সমান সমান জিরো। তাহলে এক্স সমান সমান একশো লিখতে পারি, আর যেহেতু এটা মাইনাস ভ্যালু ঋণাত্মক মান, তো এটার কোনো <clears throat> value নেই, তো এক্স সমান সমান মাইনাস নাইনটি ফাইভ এটা আসবে না। তো আমরা আলটিমেটলি হচ্ছে পঁচানব্বই ঋণাত্মক ঋণাত্মক মান কখনো সংখ্যা হতে পারে না, তাই এক্স সমান সমান একশো, তাহলে যাত্রী আসবে না পাঁচজন। যাত্রী কতজন বলছে আসবে না, এক্সের মান যেহেতু একশো পেয়েছি তাহলে এক্সের মান একশো লিখলাম, যাত্রী আসবে না পাঁচজন, তাহলে একশো থেকে পাঁচজন যদি বিয়োগ দিয়ে দিই পঁচানব্বই আসে, এটার অ্যান্সার। এটা অন্যভাবেও করা যায়, ধরি যাত্রী সংখ্যা একজন, যেহেতু একশো জন, আমরা মিডল ভ্যালু একশো সবসময় ধরে থাকি, কোনো কিছু কোনো অঙ্ক করতে গেলে একশো ধরে থাকি। তো এখানে যদি এটা এভাবে করি যে যাত্রী একশো জন, তাহলে ভাড়া আছে সাতান্নশো টাকা, তাহলে যদি ভাগ করি তাহলে পার পার্সন কত, সাতান্ন টাকা পড়ে। পাঁচজন যাত্রী না আসায় এই ভাড়াটা বেড়ে গেল কত, পাঁচজন যাত্রী না আসায় পাঁচ সাতান্ন দুশো পঁচাশি টাকা। এই দুশো পঁচাশি টাকা যে বাকি যে যাত্রীগুলো আছে তাদের মাথা কিস্তি পড়ে যাবে, তিন টাকা করে পড়ে যাবে। তো তিন দিয়ে যদি আমি দুইশো পঁচাশিকে ভাগ দিই তাহলে আমার ভ্যালুটা বের হয়ে যায় পঁচানব্বই। ওকে, নাম্বার সেভেনে বলছে পাঁচশো চল্লিশের ভাজকের সংখ্যা কত। ভাজক বলতে কি, এই পাঁচশো চল্লিশকে কত কত দিয়ে ভাগ করা যায়, পাঁচশো চল্লিশকে কত কত দিয়ে ভাগ করা যায়। তো সেটা যদি দেখতে যাই এক এক করে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আমরা কি করলাম, লসাগু করলাম যে এই এই সংখ্যা দিয়ে পাঁচশো চল্লিশকে ভাগ করা যায়। তো এখানে শর্টকাট নিয়মটা হচ্ছে এরকম, যেখানে দুই আছে কয়টা, দুইটা, লিখলাম দুই প্লাস এক, এটা হচ্ছে আমার ফর্মুলা। ভাজক বের করার শর্টকাট নিয়মের ফর্মুলা হচ্ছে যে এখানে যে সেম সংখ্যাগুলো আছে, যেমন দুই আছে দুইটা, তার সাথে এক যোগ হবে, তিন আছে কয়টা, তিনটা, তাহলে তিনের সাথে এক যোগ হবে, পাঁচ আছে কয়টা, একটা, তাহলে একের সাথে এক যোগ হবে, মানে যে কয়টা থাকবে পরিমাণে তার সাথে এক করে যোগ হবে। তাহলে দুই আছে দুইটা, তার সাথে এক যোগ, তিন আছে তিনটা, তার সাথে এক যোগ, পাঁচ আছে কয়টা, একটা, তাহলে একের সাথে এক যোগ, তাহলে দুই যোগ এক তিন, তিন যোগ এক চার, এক যোগ এক দুই, তিন চারে বারো, বারো দ্বিগুণে চব্বিশ, ভাজকের সংখ্যা হচ্ছে চব্বিশ।
ওকে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়। কি বলছে? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা, এই যে দুই অঙ্ক বিশিষ্ট, প্রত্যেকটা অঙ্ক এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে অঙ্কদ্বয়ের গুণফল কত? যেমন এই ওয়ান, এই পনেরোর গুণফল কত? অঙ্কদ্বয়ের গুণফল মানে ইন্ডিভিজুয়াল যদি করি পাঁচ একে পাঁচ। আবার এই যে চব্বিশ আছে এখানে এই অঙ্কদ্বয়ের গুণফল কত? চার দ্বিগুণে আট। এই যে ছত্রিশ আছে এই অঙ্কদ্বয়ের গুণফল তিন ছয় আঠারো, চার আটে বত্রিশ। তো এটাই বলছে যে গুণফল দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন হয়। মানে এই যে এখানে পাঁচ একে পাঁচ, এই পাঁচ দিয়ে যদি পনেরোকে ভাগ করি ভাগশেষ, ভাগফল কত থাকবে? তিন থাকবে। এটা কিন্তু হয় কন্ডিশন অনুযায়ী মিলে। যদি আমি এটার গুণফল হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো, ভাগফল কত? তিন আসে। এবং সংখ্যাটির সাথে আঠারো যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় হয়। এখন এই পনেরোর সাথে যদি আঠারো যোগ করি, পনেরো আর আঠারো কত হয়? তেত্রিশ, তেত্রিশ হয়। কিন্তু তাহলে কি আমার যে এই যে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় হলো? অঙ্কদ্বয়ের স্থান বিনিময় হলো না। যদি এখানে একান্ন হতো তাহলে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় বিনিময় হতো। যেমন ওয়ান ফাইভ আছে ফাইভ ওয়ান, এটাই জাস্ট উল্টা স্থান বিনিময়। তো এটা কন্ডিশন ফুলফিল করে না। তাহলে চব্বিশ দেখি, যেটা আছে চব্বিশ, তো এটার অঙ্কদ্বয়ের গুণফল হচ্ছে চার দ্বিগুণে আট, আট দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তাহলে তিন আটে চব্বিশ, ওকে ভাগফল তিন পেলাম। এই চব্বিশের সাথে যদি আঠারো যোগ করি কত হয়? আঠারো আর চব্বিশ বিয়াল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ। তাহলে কি হলো আমার এই যে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় হলো, দুই চার ছিল চার দুই হয়ে গেছে। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? চব্বিশ। ওকে, খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধীনে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দুই হাজার ছয়। প্রথম প্রশ্ন আছে ফাংশন অফ এক্স সমান সমান x square plus two x minus three এবং জি অফ এক্স সমান সমান আছে থ্রি এক্স মাইনাস ফোর, তাহলে ফগ মানে কত? ফগ মানে হচ্ছে, ফগ বলতে আমরা বুঝি function of G x. Okay, তো এখানে জাস্ট ভ্যালুটা লিখলাম যে ফাংশন অফ এক্স সমান সমান দেওয়া আছে এটা, জি এক্স সমান সমান দেওয়া আছে এটা, ফগের মান বের করতে বলছে। তো ফগ মানে হচ্ছে কি g of x, function of g of x. তো ফাংশন অফ এক্সের ভ্যালু লিখলাম, জি এক্সের ভ্যালুটা লিখলাম। এবার ফগ বের করব। ফগ মানে আগেই বলেছি যে ফাংশন অফ জি এক্স, তো সেটাই লিখলাম function of g x. G এক্সের ভ্যালু আবার দেওয়া আছে আমার থ্রি এক্স মাইনাস ফোর। তো আমি জাস্ট এই এক্সের পরিবর্তে এখানে এই যে জি এক্সের পরিবর্তে এই এতটুকুর পরিবর্তে আমি লিখেছি থ্রি এক্স মাইনাস ফোর। তো এই এক্সটা আসলে ম্যাথের ভিতরে না, এটা আমি জাস্ট ধরেছি, এটা আপনারা লিখবেন না, বোঝানোর জন্য লিখেছি।
Three x minus four এটা কি? G of x, G of এক্সের ভ্যালু। এটা হচ্ছে কার ভ্যালু? এই যে এক্সের ভ্যালু, এই যে এক্সের ভ্যালু। এখানে আবার এই যে এক্সের ভ্যালু দেখেন কি দেওয়া আছে, x square minus two x plus x square plus two x minus three. Just এই যে এক্স, এই যে ভ্যালুটা লেখা আছে এটা মানেই তো হচ্ছে এই যে জি অফ এক্স, এই এক্সের ভ্যালুটাই আমি জাস্ট এখানে লিখেছি, এই যে এই ভ্যালুটা x square plus two x minus three, এটাকে আমি কি ধরেছি? এক্স ধরেছি। এক্স ধরবো কেন? কারণ হচ্ছে এই যে এটা লিখেছি তো এই যে এক্সের মান জাস্ট রিপিট করলাম, এটাকে এক্স ধরেছি, তাহলে এক্সের মান কোনটা? এটা x square plus two x minus three, এটাই লিখলাম। ওকে, তো এক্স মানে কোনটা? এক্স মানে হচ্ছে এই যে থ্রি এক্স মাইনাস ফোর লিখলাম, three x minus four square দিলাম, প্লাস টু এক্স মানে থ্রি এক্স মাইনাস ফোর লিখলাম, মাইনাস থ্রি। ওকে, এবার আমরা সূত্রে ফেললাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখলাম, A square minus two A B plus B square. আর এখানে এই যে টু আর থ্রি গুণ করলাম, থ্রি তিন দ্বিগুণে ছয় এক্স মাইনাস চার দ্বিগুণে আট মাইনাস থ্রি। তো আমরা এটাকে এই যে থ্রি এক্স স্কোয়ার মানে হচ্ছে লিখতে পারি নাইন এক্স স্কোয়ার মাইনাস তিন দ্বিগুণে ছয়, চার ছক চব্বিশ এক্স প্লাস চার চারে ষোলো প্লাস হচ্ছে সরি মাইনাস হচ্ছে এই যে মাইনাস থ্রি এবং মাইনাস এইট মাইনাস ইলেভেন, এই সিক্স এক্স এই সিক্স এক্স। এবার হচ্ছে চব্বিশ এক্স থেকে ছয় এক্স চলে গেলে থাকে মাইনাস আঠারো এক্স, এগারো থেকে ষোলো থেকে এগারো গেলে থাকে পাঁচ, নাইন এক্স স্কোয়ার মাইনাস আঠারো এক্স প্লাস ফাইভ, এটা হচ্ছে আমার answer. X minus two greater than one এর সমাধান সেট কি? ওকে, যখন এক্স থার্ড ব্র্যাকেট আছে x minus two greater than one এর সমাধান সেট, যখন এক্স মাইনাস টু পজিটিভ তখন আমরা এভাবে লিখব x minus two greater than one এবং দুই যোগ করব, উভয় পাশে দুই যোগ করব। তো এই পাশে যদি দুই যোগ করি মাইনাস টু আছে তো plus plus two minus two কাটা গেল, তাহলে এক্সই থাকে। আর এখানে যদি দুই যোগ করি তাহলে তিন হয়, দুই যোগ করে লিখেছি। ওকে, তাহলে এক্স গ্রেটার দেন থ্রি। আবার যখন x minus two is negative তখন মাইনাস, যেহেতু নেগেটিভ বলছে, minus x minus two greater than one, minus এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, মাইনাসে মাইনাসে plus two greater than one, এবার টু মাইনাস করে পাই। তো এ পাশে যদি টু মাইনাস করি তাহলে এই যে প্লাস টু মাইনাস টুতে কাটাকাটি যায়, আর এই পাশে যদি মাইনাস টু ধরি তাহলে মাইনাস টু থেকে ওয়ান গেলে মাইনাস ওয়ান থাকে, দুই পাশ থেকে মাইনাসটা কাটা যায়, তাহলে এক্স লেস দেন ওয়ান হয়ে যায়, সাইনটা ঘুরে যায়। তাহলে আমরা অ্যান্সার হিসেবে লিখতে পারি x minus two greater than one is x less than one or x greater than three.
ওয়াই সমান সমান A X square plus B X plus C, C not equal zero, B এবং সি এর যে কোনো মানের জন্য নির্দেশ করে একটি, এটাকে আমরা সরাসরি বলতে পারি প্যারাবোলা। প্যারাবোলা এক্সের মান কত হলে X divided by X minus two plus five divided by X minus six সমান সমান eight divide by X plus three হবে। তো আমি তিনটা ভ্যালু এখানে লিখলাম, তিনটা ভ্যালুই হচ্ছে এই যে এখানে লিখলাম যে three divided by X minus two plus five divide by X minus six equal eight divide by X plus three. তো এরপর যদি এই দুইটা হচ্ছে আমি লসাগু করি, তাহলে যেহেতু দুইটা ভ্যালুই আসবে এখানে, এই X minus two into X minus six, X minus two এর ভিতরে যায় এক্স মাইনাস সিক্স বার, তো এই এক্স মাইনাস সিক্স এই থ্রি দিয়ে গুণ হবে, সেটাই জাস্ট লিখলাম, এই থ্রি এক্স তিন ছয় আঠারো। ওকে, এবার আবার হচ্ছে এইটা দিয়ে যদি এটাকে এই X minus two X minus six X minus সিক্সের ভিতরে যায় এক্স মাইনাস টু বার, তাহলে এই যে ফাইভের সাথে এটা গুণ হবে, তাহলে ফাইভ এক্স মাইনাস পাঁচ দ্বিগুণে দশ, দশ, আর নিচে এটা যদি গুণ হয়ে যায় এক্স স্কোয়ার মাইনাস, আবার এটা দিয়ে গুণ হবে এটাকে এক্স সিক্স এক্স মাইনাস এই যে মাইনাস টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস বারো, এই পাশে যে ভ্যালুটা আছে সেটা ঠিকই থাকবে। ওকে, এবার হচ্ছে এখানে এই যে three X plus five X মানে এইট এক্স, আর মাইনাস আঠারো এবং মাইনাস টেন মানে হচ্ছে মাইনাস আঠাশ, আর এটা হচ্ছে এই যে টু এক্স মাইনাস আছে আর সিক্স এক্স মাইনাস আছে মানে এইট এক্স হয়ে গেল, তাহলে X square eight X plus বারো, এই পাশে যে ভ্যালু আছে সেটা ঠিকই থাকবে। আর আর যদি গুণ করে দেই তাহলে এইটা এটার সাথে গুণ হবে, এটা এটার সাথে গুণ হবে, যা সেটাই এখানে গুণ করলাম। ওকে, তাহলে এই যে এই ভ্যালুটা আগে নিয়ে আসছি, এইট এক্স স্কোয়ার মাইনাস আঠাইশ এক্স, আচ্ছা এটা গুণ করেছি আঠাইশ এক্স, আবার এইট এক্স মাইনাস আঠাইশ এক্স প্লাস চব্বিশ এক্স মাইনাস হচ্ছে চুরাশি সমান সমান এই যে এইট এক্স স্কোয়ার মাইনাস আট আটে চৌষট্টি এক্স প্লাস আট বারো ছিয়ানব্বই, আর এখানে জাস্ট এই যে এক্স মাইনাস থ্রিটা কিন্তু এটার সাথে গুণ হয়ে গেছে, যেমন এইট এক্সের সাথে এক্স গুণ হয়েছে মানে এইট এক্স স্কোয়ার, আবার এই এইট এক্সের সাথে থ্রি গুণ হয়েছে, তাহলে তিন আটে কত চব্বিশ, এই চব্বিশ এক্স লিখলাম। ওকে, এরপর আবার এই যে মাইনাস আঠাইশের সাথে এক্স গুণ হয়েছে আঠাইশ এক্স লিখলাম, আবার এই আঠাইশের সাথে তিন গুণ হয়েছে মাইনাস চুরাশি।
এবার যদি এই সমান সমানটা উঠে সামনে নিয়ে যাই তাহলে এটা মাইনাস হয়ে যায় এই পাশে আসলে, তো এটা এটা কাটতে পারি, এইট এক্স এইট এক্স কাটতে পারি, eight x square eight x square, minus আঠাইশ এক্স থাকে, কাটা যায় না। এই যে মাইনাস চৌষট্টি এক্স ছিল এটা প্লাস হয়ে গেছে, যেহেতু সমান সমানের এই পাশে নিয়ে এসেছি, প্লাস এই চব্বিশ এক্স লিখলাম, মাইনাস এই চুরাশি লিখলাম, আর এই ছিয়ানব্বই প্লাস ছিল যেহেতু সমান সমানের এই পাশে নিয়ে এসেছি, মাইনাস ছিয়ানব্বই সমান সমান জিরো। তো এখানে কাটাকাটি করলে আলটিমেটলি ষাট এক্স থাকে, কারণ এই চৌষট্টি এক্স চব্বিশ এক্স যোগ করলে এবং তা দিয়ে যদি আঠাইশ এক্স মাইনাস করে দিই তাহলে ষাট এক্স থাকে, মাইনাস চুরাশি আর মাইনাস ছিয়ানব্বই করলে একশো আশি হয়। তাহলে ষাট এক্স সমান সমান একশো আশি লিখতে পারি, এক্স সমান সমান লিখতে পারি একশো আশি ডিভাইডেড বাই ষাট, কাটাকাটি করলে অ্যান্সার আসে কত? থ্রি। তাহলে এক্স সমান সমান থ্রি। ওকে, নেক্সট কোশ্চেনে আছে যদি root over x plus one by root over x সমান সমান এ হয় তবে x square plus one by x স্কোয়ারের মান কত? ওকে, দেখি আমি root over root x plus one by root x সমান সমান এ, এইটা দিয়েই আমি সমাধান করব। তো আমি উভয় পাশে বর্গ করলাম, এ পাশে স্কোয়ার নিলাম, এ পাশে স্কোয়ার নিলাম, বর্গ করলাম, তাহলে একটা সূত্র হয়ে গেল এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A plus B whole square সূত্র লিখলাম A square plus two A B plus B square. তো সূত্রের এই যে রুট আর স্কোয়ারে কাটা যায়, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটা যায়, এই রুট এক্সে কাটা যায়, আর এই পাশে এ স্কোয়ারই থাকে। তাহলে x plus one by x সমান সমান এই এ স্কোয়ার আর এই যে প্লাস টু আছে সূত্রের টু, এটা মাইনাস টু, এই পাশে যেহেতু সমান সমান এই পাশে নিয়ে আসছি মাইনাস টু হয়ে গেছে। তাহলে আবার উভয় পাশে বর্গ করে পাই x plus one by x square মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেল, লিখলাম A square plus two A B plus B square সমান সমান এটাও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেল A square minus two A B plus B square. Okay, তাহলে এই এক্স এক্স কাটা গেল, x square plus two one by x square যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার হয়ে গেছে, সমান সমান A to the power four হয়ে যায় এখানে ফোর এ স্কোয়ার এই টু টু গুণ ফোর এ স্কোয়ার প্লাস এখানে ফোর। তাহলে এই এটা এ ছিল প্লাস বি লিখলাম সমান সমান এই টুটা শুধু এই পাশে নিয়ে আসছি, A to the power four minus four square plus four minus two, এই যে টুটা শুধু এই পাশে মাইনাস হয়ে গেছে। তাহলে আমরা A square x square plus one by x square সমান সমান লিখতে পারি A to the power four minus four A square, এই যে চার থেকে দুই চলে গেল টু থাকলো। তাহলে আমার সমাধানটা কি? A to the power four minus four A square plus two. Okay, ত্রিভুজ A B C A B C বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো।
ত্রিভুজ এবিসি, এই এবিসিতে এই বিসিকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, মানে এটাকে এখান থেকে বাড়িয়ে এ পর্যন্ত নেওয়া হলো। যদি হয় তাহলে এ সি ডি এর এই ভ্যালুটা কত, এখানকার ভ্যালুটা কত, যেখানে কোণ এর মান দেওয়া আছে ষাট এবং কোণ বির মান দেওয়া আছে নব্বই। তো এটা একটা জিনিস, এইসব অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবো, যদি এ সি ডির ভ্যালু বের করতে বলে তো কোণ এখানে ষাট দেওয়া থাক আর নব্বই দেওয়া থাক বা যা দেওয়া থাক, ওটা আমার দেখার বিষয় না, আর এইদিকে তাকানোরও দরকার নেই। এটা মনে রাখবো, কোণ এই যে এ প্লাস বি এর সমান হলো বহিস্থ কোণ, এটা হলো বহিস্থ কোণ। এই বহিস্থ কোণটা কি প্লাস এ প্লাস বি এর সমান, তো সোজা ষাট আর নব্বই দেড়শো, এটা হচ্ছে আমার বহিস্থ কোণের মান, এ সিডির মান। এখানে যদি আশি, এখানে যদি থাকতো হচ্ছে সত্তর, এই দুইটার যোগফলই হচ্ছে আমার এ সিডির মান। তো এটার অ্যান্সার হবে দেড়শো। Three x square minus four x y plus five y square সমান সমান জিরো এর লেখচিত্র নির্দেশ করে দুই বিন্দুগামী এক জোড়া সরল রেখা। এটা অবশ্য গ্রাফ আছে, যাই হোক। নেক্সট কোশ্চেনে বলছে সিক্স মাইনাস ফাইভ বিন্দুটি কোন সমীকরণ দুটির লেখচিত্রের উপর অবস্থিত? এটি হচ্ছে three x plus five y সমান সমান minus seven, five x plus four y সমান সমান ten. Okay, thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে বা ভুল মনে হয় অবশ্যই আপনারা সেটা জানাতে পারেন। আর যদি আমার কথা বলায় কোনো জড়তা বা ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।